প্রিয় দর্শক, আজ আপনাদেরকে আমি তিনজন মহাজ্ঞানী লোকের সঙ্গে পরিচয় করে দেব। এই ডক্টর ইউনূস সরকার যখন দায়িত্ব নিলেন, মানে দুই হাজার চব্বিশ সালের আটই অগাস্ট, ঠিক সেই দিন থেকেই আমি কিন্তু বলে আসছি যে উনি যাদেরকে নিয়ে ওনার ক্যাবিনেট গঠন করেছেন, এই লোকগুলো একটা দেশ পরিচালনার মতো যোগ্য নন। এদের দিয়ে দেশ পরিচালনা করা সম্ভব নয়। এরা সবাই আনাড়ি, অনভিজ্ঞ, বৃদ্ধ এবং একই সঙ্গে অযোগ্য। আমরা শেষ পর্যায়ে এসে কি দেখছি? আমি ওই শুরুতে যে বলেছিলাম তিনজন মহাজ্ঞানী, আমি ওরকম আমাদের তিনজন উপদেষ্টার তাহলে একটা মন্তব্য ইলেকশনের পূর্ব মুহূর্তে, ইলেকশনের কিন্তু আর বেশি দিন বাকি নাই, সব মিলে বিশ দিনের মতো আছে। আর এই বিশ দিন আগে তারা কি বলছেন এটা একটু আপনাদেরকে আমি বর্ণনা করতে চাই। প্রথমে বলতে চাই যে এই নির্বাচনের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন থাকবে এটা নিয়ে নানা জন নানা কথা বলছে। পুলিশের মনোবল ফেরানো গেল কি গেল না, কেন গেল না, ফেরানোর চেষ্টা করা হয়েছে কি হয়নি, কেন হয়নি, এগুলো নিয়ে আলোচনা হচ্ছে। কিন্তু যে আলোচনাটা সবচেয়ে বেশি মানুষের মধ্যে এখনো আতঙ্ক ছড়াচ্ছে সেটা হলো দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে বিভিন্ন থানা যে লুট হয়েছিল, যে অস্ত্রগুলো লুট হয়ে গিয়েছিল, সেই অস্ত্রগুলো উদ্ধার করা যায়নি। অনেক, বেশিরভাগ অস্ত্র উদ্ধার করা যায়নি। এর মধ্যে দুই দুইবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে ডেভিল হান্ট অপারেশন চালানো হয়েছে এবং ডেভিল হান্ট আসলে অস্ত্র উদ্ধারের জন্য চালনা করা হয়েছে বলে এই অভিযানের ফল দেখে মনে হয়নি, বরং ফল দেখে মনে হয়েছে তারা বেশি ব্যস্ত ছিল যে আওয়ামী লীগের নেতাকর্মীকে কত বেশি ধরে ধরে নিয়ে জেলে ঢুকানো যায়। অস্ত্র উদ্ধার হয়নি। এখন অস্ত্র উদ্ধার না হওয়া নিয়ে মানুষের মধ্যে একটা টেনশন থাকতেই পারে। সেই টেনশনের জবাব দিতে যে আমাদের স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী উনি কি বলেছেন সে কথাটা ওটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। উনি বলেছেন, আমাদের অস্ত্রগুলো লুট হয়ে গেছে থানা থেকে, ওই অস্ত্র কিছু আছে যা এখনো উদ্ধার করা সম্ভব হয় নাই, বাট এই অস্ত্রগুলো ইলেকশনের সময় এরা ব্যবহার করতে পারবে না, এই প্রতিশ্রুতি আমি আপনাদেরকে দিতে পারি। মানে উনি প্রতিশ্রুতি দিচ্ছেন জনগণকে যে যে অস্ত্র যারা লুট করে নিয়ে গিয়েছে তারা সেই অস্ত্রগুলো ইলেকশনের সময় ব্যবহার করতে পারবে না।
এখন উনি এই প্রতিশ্রুতি দিচ্ছেন কিসের উপর নির্ভর করে? আমরা কিন্তু এই জাহাঙ্গীর আলম চৌধুরীর অনেক প্রতিশ্রুতি অনেকবার শুনেছি এবং এটা নিয়ে মোটামুটি সবাই হাসাহাসি করেছি। প্রথম দিকে প্রতিশ্রুতি দেওয়ার পর ফলাফল দেখে হাসাহাসি করতো, পরের দিকে উনি প্রতিশ্রুতি দেওয়ার সঙ্গে সঙ্গে লোকে হাসাহাসি করতো, বুঝতো এর ফল কি হবে। এবারও হয়তো সেরকম কিছুটা হবে, হয়তো তারা ব্যবহার করতে পারবে না, হয়তো ব্যবহার করবে না, আমি জানি না কি হবে। কিন্তু উনি যে প্রতিশ্রুতি দিচ্ছেন তার ভিত্তিটা কি? এই লোকগুলোর সঙ্গে কি ওনার কোনো ফোনে আলাপ সালাপ হয়েছে? এই তোমরা কিন্তু এটা ব্যবহার করতে পারবা না। উনি কিভাবে জানেন অস্ত্র কার কাছে, কিভাবে কোথায় আছে? মানে এই হলো ওনার মেধা, প্রজ্ঞা এবং জ্ঞান। এই জন্য ওনাকে আমি জ্ঞানীর স্তরে স্তরে রাখিনি, উনি মহাজ্ঞানী আমার বিবেচনা এখন। আচ্ছা, আরেকজন মহাজ্ঞানী কথা বলি, উনি আসলেই জ্ঞানী। উনাকে যখন বাণিজ্য উপদেষ্টা হিসেবে নিয়োগ করা হয়, মানে মিস্টার শেখ বশিরউদ্দিন, আকিজ সাহেবের ছেলে। আকিজ সাহেব তো বুঝতে পেরেছেন যে আকিজ বিড়ি বানাতো যিনি, আকিজ বিড়ি বানিয়ে যিনি অনেক বড় লোক হয়েছিলেন, তার একজন পুত্র শেখ বশিরউদ্দিন। ওনার আরেকজন পুত্র আছেন, আরো অনেক বেশ কয়েকজন পুত্র আছেন। ওনার এক ভাই ইয়ে মানে বশির সাহেবের এক ভাই জামাত করেন, এক ভাই আওয়ামী লীগ করেন, উনি আবার এই সরকারের সঙ্গে আছেন। ওনার নামে আবার এই আন্দোলনের সময় মামলাও হয়েছিল। যাই হোক, সেগুলো অন্য হিসাব, ওই আলোচনায় যাচ্ছি না। এই বশিরউদ্দিন সাহেব নেত্রকোনায় গিয়েছিলেন। উনি গিয়েছিলেন সেখানে এই যে হা ভোটের পক্ষে প্রচারণা চালানোর জন্য। ওখানে যে উনি অনেক কথা বলেছেন, আগের সরকারের বদনাম, আগের সরকার কিভাবে অনেকগুলো ল্যান্ড পোর্ট বানিয়েছেন, সেই ল্যান্ড পোর্ট কোনোই কাজে লাগে না, কিভাবে সোনালী ব্যাংক বানাইছিল জানি কি অ্যাবসলিউট বোগাস, এই আগের আমলকে হীরক রাজার দেশে উনি মানে তুলনা করেছেন, এটা নাকি ওনার প্রিয় মুভি, এগুলো সবই উনি বলেছেন। ঠিক আছে, এই সমস্ত সুইপিং কমেন্ট নিয়ে আমি আর তেমন কোনো মন্তব্য করতে চাই না। বাট উনি এক জায়গায় যে বলছেন যে মানুষ যখন বিনিয়োগ করবে দেখতে হবে যে সেটা যেন তার চেয়ে বেশি ফেরত আসে, উনি এই ব্যবসায়িক দৃষ্টিভঙ্গির কথা বলেছেন। এবং তারপর উনি যে মারাত্মক কথা বলেন, যে ম্যাজিক সেন্টেন্সগুলো ইউজ করেছেন, এটা আপনারা একটু শুনুন, শোনা দরকার, শোনা দরকার, আপনাদের জানা দরকার যে কাদের কবলে আমরা আছি। উনি বলেছেন, আমরা যদি পদ্মা ব্রিজ না বানিয়ে ওই টাকা ইরিগেশনে ব্যয় করতাম, ইরিগেশন মানে সেচে ব্যয় করতাম, তাহলে চালের দাম পাঁচ টাকা কমে যেত। আজকে আমার বিশ টাকা চালের দাম বেড়ে গেছে because of Padma ব্রিজের দায় পরিশোধ করতে যেয়ে। আমার লাভটা কি হয়েছে বুঝলেন? মানে ওনার বক্তব্য হলো, উনি যদি পদ্মা ব্রিজটা না বানাইতেন, মানে ওখানে যে বিপুল অর্থ ব্যয় হয়েছে যদি না বানাতেন এবং না বানিয়ে ওই টাকাটা যদি উনি সেচ কাজে, কৃষকের সেচ কাজে ব্যবহার করতেন, তাহলে চালের দাম পাঁচ টাকা করে কমতো। এবং এই ব্রিজের জন্য যে ঋণ, সেই ঋণ শোধ করতে যেয়ে ওনার চালের দাম বিশ টাকা বেড়ে গেছে। কাজে এই ব্রিজটা বানিয়ে আমাদের কি লাভ হয়েছে?
মানে এই ব্রিজটা বানানো ছিল একটা ব্যাড ইনভেস্টমেন্ট, ব্যাড প্রজেক্ট, এটা ঠিক হয়নি কাজটা। মানে এই লোকটা আসলে তো ব্যবসায়ী, ওনার বাবা ছিল বিড়ির ব্যবসায়ী, উনিও ব্যবসা করেন বিদেশ, উনি সিগারেটের ব্যবসা ওনার আছে, বিদেশ থেকে জিনিসপত্র আনেন, বেচেন, লাভ খুঁজেন, কয় টাকা দিয়ে কিনলেন, কয় টাকা বেচলেন, এটা একটা ব্যবসা, অবশ্যই এটা একটা বাণিজ্য। এই যোগ্যতা দেখে ওনাকে বাণিজ্য উপদেষ্টা বানানো হয়েছে। ভাই, বাণিজ্য উপদেষ্টাই থাকেন। সরকার কাজ করে জনগণের সুবিধার জন্য। এই পদ্মা ব্রিজ দিয়ে প্রতিদিন কত লোক যাতায়াত করে আপনি জানেন? কোনো ধারণা আছে? মিনিমাম এই পদ্মা ব্রিজ দিয়ে এক লক্ষ লোক দৈনিক যাতায়াত করে, এবং এই পদ্মা ব্রিজটা পার হতে তাদের মাত্র দশ মিনিট সময় লাগে। আগে এটা পার হতে তাদের মিনিমাম দুই থেকে তিন ঘন্টা সময় লাগতো। তো কত মানুষের কত কর্মঘন্টা বেঁচে যায় আপনি জানেন, বুঝেন? আপনার যে বাণিজ্য, আপনার যে বাণিজ্যিক হিসাব, আপনার যে ব্যবসায়িক হিসাব, আপনার বাবার যে বিড়ির হিসাব, তার সঙ্গে এটা মেলে? আপনি কিসের সঙ্গে কি মেলাচ্ছেন ভাই? আপনি এই ডায়লগ দিয়েছেন নেত্রকোনায়, যে দেন না বরিশালে, যে দেন না রাজবাড়িতে, যে দেন না ফরিদপুরে, দেন না। মব কাহাকে বলে দেখবেন তখন পাবলিক তো আপনাকে থাপড়াই বিদায় করবো থেকে ভাই। যারা এর সুফল ভোগী তাদের সঙ্গে যে যান না, যা আলাপটা করেন, দেখেন ওই মানুষগুলো আপনাকে কি বলে। এই ব্রিজটা হওয়ার কারণে পদ্মার ওপারে যারা চাল উৎপাদন করত তাদের চালটা আরো দ্রুত বেগে ঢাকা চলে আসে এবং সেই কৃষকরা বেটার মূল্য পায়, তার ইনভেস্টমেন্ট কমে যায়, তার পরিবহন খরচ কমে যায়। কি বুঝেন? মাইক পাইছেন আর যা ইচ্ছাতে বলে যাচ্ছেন। কি বলবো ভাই, একটা মানে পাগলের পাগল। প্রতিদিন বলবেন যে এই যে মহাসড়কগুলি যে ফ্লাইওভার করা হয়েছে, প্রত্যেকটা বাজারের উপর দেওয়া ডাবল লেনের রাস্তা করা হয়েছে, এটা করার কারণে জিনিসপত্রের দাম বেড়ে গেছে। ভাই, এই সমস্ত লোকদের মন্ত্রিসভায় জায়গা হয়ে গেছে, তো আরেকটা বিশেষ জায়গায় জায়গা হওয়া উচিত, পাবনায় জায়গা পাঠানো উচিত এদেরকে। অদ্ভুত অদ্ভুত। আচ্ছা, আরেকজনের কথা বলি, এটা নিয়ে বেশি বলতে গেলে মাঝে মাঝে আবেগ প্রবণ হয়ে যায়, তো দরকার নাই। আরেকজনের কথা, এটা আসলে আপনারা একটু হাসির খোরাক এখানে পাবেন। উনি কে? উনি হচ্ছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। মানে ওনার সম্পর্কে আমি আগেও বলেছিলাম বহুবার যে এই ভদ্র মহিলা কিভাবে স্বাস্থ্য উপদেষ্টা হলেন এটা আমি বুঝি নাই। কিন্তু উনি গ্রামীণ ব্যাংকে চাকরি করতেন, ঠিক আছে, ইউনূস সাহেবের খুবই ক্লোজ, ইউনূস সাহেবের বাড়ি ওনার বাড়ি পাশাপাশি বাড়ি, আগের থেকে হয়তো পরিচয় ছিল, শৈশব থেকে অথবা কৈশোর থেকে অথবা যৌবন থেকে, আমি জানি না, হয়তো খুব ক্লোজ, এই জন্য ওনাকে একটা জায়গায় বসাইতে হবে, বসাই দিয়েছেন। এই স্বাস্থ্য উপদেষ্টা গিয়েছে হানা ভোটের প্রচার চালাতে। যে উনি কি বলেছেন শুনেন, যদি সম্ভব হয় আশেপাশে মেলার ব্যবস্থা করে দাও।
কোথায় মেলার ব্যবস্থা করতে হবে? আচ্ছা শুনেন, বুঝতে পারবেন। সবাই মেলা করবে, মেলাতে আসবে, মেলায় কেনা বেচা হবে, বাণিজ্যও হইল, আবার গিয়ে ভোটটাও দিয়ে আসলো। মানে বুঝতে পেরেছেন তো যে আপনি প্রত্যেকটা ভোট কেন্দ্রের আশেপাশে উনি মেলার ব্যবস্থা করতে বলছেন। তাহলে কি হবে? সবাই ওই মেলায় যাবে, যে মেলায় যায় আনে আনন্দ ফুর্তি করবে, ওখানে কিছু বাণিজ্য টাণিজ্য করবে, এবং যারা নাকি মেলায় যাবে, মেলা দেখতে যাবে, তারা যে ভোটটা দিয়ে আসবে, তাদের ভোটের উপস্থিতি বাড়বে। ভোট কেন্দ্রের আশেপাশে মেলা বসিয়ে দিন। ভাই, পৃথিবীতে কত রকম পাগল দেখছেন আপনারা, বলেন দেখি, কত রকম দেখছেন। ভোট কেন্দ্রের আশেপাশে মেলা বসাইতে দিবে ইলেকশন কমিশন, দিবে সরকার? এই যে ভদ্র মহিলা, ভাই, এগুলি হলো কি এক্সপায়ার্ড জিনিস, বুঝছেন, মানে মেয়াদ উত্তীর্ণ জিনিস। এই মেয়াদ উত্তীর্ণ লোকজনকে নিয়ে আসছেন আপনি ক্যাবিনেটে, তাদের দিয়ে আপনি দেশের সংস্কার করবেন, দেশ ঠিক করে ফেলাবেন। আমাদের দুর্ভাগ্য জাতি হিসাবে আমরা এদের কবলে পড়ে গেছি। আরো আপনি যতই হাসি করেন, যতই বিরক্ত হন, যতই কৌতুক করেন, আপনার আমার মানে আপনার নিয়তি হচ্ছে আরো তিন সপ্তাহ এদেরকে আমাদের সহ্য করতে হবে। প্রিয় দর্শক, আপনাদের সহ্য ক্ষমতার জন্য আল্লাহ আপনাদের সহ্য করার ক্ষমতা দিন, এই প্রার্থনা করছি। আল্লাহ হাফিজ।